আসসালামু আলাইকুম দর্শক, আজ একটি গ্রামে এসেছি, নতুন একটি প্রতিবেদন নিয়ে হাজির হলাম। সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ময়না।
ময়না, কত সুন্দর নাম। তো ময়না বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি বলতে বলবেন?
আজকে অনেক কষ্ট করে ভাই, আমার মায় অসুস্থ, আমার তো দেখার লোক নাই, এর জন্য অনেক কষ্ট করে ইউটিউবের সামনে আইছি। আমার যদি দেওয়ার লোক থাকলে তাহলে আমি ইউটিউবে আসতাম। বারবার ইউটিউবে আসি, ভালো লোক তো পাই না, এর জন্য আসি ইউটিউবে। ভালো একটা লোক পাইলে বিয়ার সাথে বসবো।
আচ্ছা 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 আচ্ছা, কোথায় থাকেন আপনি?
মুন্সিগঞ্জ থাকে, লজন থানা।
রহজম থানা। আচ্ছা আচ্ছা, বিক্রমপুর থাকেন।
হুম।
আচ্ছা, তো গ্রামে কে কে আছে আপনার?
গ্রামে কেউ নাই, আমার আম্মারে নিয়ে আমি হয়েছি।
আচ্ছা, তো বাবা কি করে?
বাবা মারা গেছে পাঁচ বছর, আমি একাই
আচ্ছা, কয় ভাই বোন? আচ্ছা, এই যে আপনাকে একা অনেক সুন্দরী, কিন্তু আপনি যে আমাদের প্রতিবেদনের মাঝে এসেছেন কি কারণে বলবেন?
আইসি। যদি একটা ভালো একটা লোক পাই বিয়ের সাথে বসবো। আমার মায়ও চায় একটা ভালো একটা লোকের কাছে বিয়া বসবো, আমি একটু শান্তিতে থাকি।
আচ্ছা আচ্ছা, না আমরা প্রতিবেদন করে প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই আপনাদের, আপনারা আপনারা কথা বলবেন, এখানে আমাদের কোনো হাত থাকে না। আচ্ছা, তো এখন বলেন, এখন আপনার মা আপনার কি কি মন্তব্য দিয়ে,
ভালো লোক পাও, দেখো বিয়া করো নাকি, আমার তো ভালো একটা লোক পাই আমি থাকতে পারি। তুমি বিয়া সাথে বসো, ভালো একটা লোক পাইলে নিজের একটা শান্তিতে থাকতে পারবা।
মানে ভালো লোক পাইলে আপনার মা নিচে শান্তিতে থাকতে পারে।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার জন্য আপনার মা অনেক চিন্তা করছে না?
হ্যাঁ, টেনশন করে, এর জন্য তো অসুস্থ।
আচ্ছা, কি টেনশন করে বেশি?
টেনশন করে আমারে নিয়া, যে ভালো একটা জায়গা বিয়া দিতে পারতাছি না, মনের মতন হইতাছে না, এর লেগে আসি বারবার ইউটিউবের সামনে।
আচ্ছা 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 আচ্ছা
একটা ভালো লোক যদি আল্লাহ কপালে থাকে, যদি পাই, আল্লাহ যদি রাখে তাহলে আর কি আছে। যদি আল্লাহ আমার দিকে মুখ দিয়ে চান, তাহলে আমি একটা ভালো একটা লোক পাইলে বিয়া বসবো।
আচ্ছা আচ্ছা, তো এটাই স্বপ্ন না?
বিয়া বসে আমার আম্মুরে রাখবো।
মানে এটাই স্বপ্ন। কখনো স্বপ্ন দেখেছেন?
স্বপ্ন তো দেখি, স্বপ্ন কি সত্যি হয় আল্লাহ যদি রাখে।
কি? আচ্ছা আচ্ছা, কি স্বপ্ন দেখেছেন?
দেখি তো অনেক স্বপ্ন দেখি, ভালো লোক পাই নাকি যে আমার একটা জীবন সঙ্গী নিয়ে আমি থাকবো,
যেমন? ও মানে স্বপ্ন দেখেন বিয়ের জন্য নাকি? ও
তার দুঃখে সুখে তার সাথী হইয়া থাকবো, এইটুকুই চাই।
আচ্ছা আচ্ছা, মানে দুঃখের সুখে।
যে আমার মায়ের একটু দায়িত্ব নিতে পারবে, আমারে দেখবো, আমার আম্মুরে দেখবো, তারে আমি বিয়া করবো।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের নাম্বার দিয়ে দেবো, আছে
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন।
এই নাম্বারে আমার পাই আমার ফোন দেবে,
তার বাবা নেই, মার সাথে থাকে, যদি বিয়ে করেন একটু যাচা বাছা করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিও ভিডিও মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one seven zero five three seven eight seven four eight, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে।
zero one seven zero five Three seven eight seven four eight.
দর্শক নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven zero five three seven eight seven four eight, zero one seven zero five three seven eight seven four eight, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে বোন, নাম্বার দিয়ে দিতেছি।
হ্যাঁ, এই নাম্বারে পাইলে আমার ফোন দিতে পারবে।
আচ্ছা, তো ভালো থাকেন আপনি।
হুম।
তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয়
সবাই আমার লেগে দোয়া করেন যাতে একটা ভালো লোক পাই।
বাকি জীবনের গল্প শুনবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।